চরণে রাখিয়া মোরে পদ ছায়া দিয়া। বাসুদেব ঘোষ কহে চরণ
মারপিট করছে।
কৃপা করে রাখো মোরে পদ ছায়া দিয়া। হে গৌরাঙ্গ হরি হরি দয়া না ছাড়িও। হে গৌর হরি হরি মোরে দয়া না ছাড়িও। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। তো সেই গৌরহরি তিনি সকল ভক্তকে উদ্ধার করেছেন, আর আমাদের জন্য উদ্ধারের পথ তিনি বলে গেছেন। হরিনাম সংকীর্তন বলে, এই হরিনাম সংকীর্তন যোগ্য কলির জীবের উদ্ধারের পথ। তো সেই হরিনাম সংকীর্তন আমরা আস্বাদন করতে এসেছি মা। ভক্ত চরণে যদি অনুগত না হই ভগবানের কৃপা পাব না। তাই আজ কেমন ভাবে ভগবান ভক্তকে ভালোবাসেন আর ভক্ত কেমন ভাবে ভগবানকে ভালোবাসেন, আজ আমরা সেই লীলা আস্বাদন করব। এই লীলার মধ্য দিয়ে সবকিছু আস্বাদন হবে। শুধু কৃপা করে এক মনে একটু শান্ত হয়ে একান্ত চিত্তে আস্বাদন করবেন। তো আজকে লীলার বিষয়বস্তু কৃষ্ণ সুদামা। এই সুদামা তিনি কোথায় জন্ম নিলেন মা? কত সুন্দর ভাবে তার জন্ম হয়েছে দেখুন বাবা। বৃন্দাবন ধামে বিধর্ম গ্রাম বলে একটি গ্রাম ছিল। সেই গ্রামে এক ব্রাহ্মণ ব্রাহ্মণী ছিলেন। ব্রাহ্মণের নাম মুকুট ব্রাহ্মণ এবং তার স্ত্রীর নাম ছিল রচনা দেবী। তো কার্তিক মাসে উত্থান একাদশী তিথি, 12টি মাসের মধ্যে মা কার্তিক মাস হলো সর্বশ্রেষ্ঠ মাস। ওই কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। ঘরে ঘরে ভাগবত পাঠ হয়, মহাভারত পাঠ হয়, কত বৈষ্ণব সেবার আয়োজন হয়।
পরে যাবো তো টিকিট।
তো খুব সুন্দর মাস। সেই উত্থান একাদশীতে সুদামার জন্ম হয়। তো ছোট্ট সুদামা যখন ধীরে ধীরে বড় হতে লাগলো, প্রতিদিনের মতো গোপালের সঙ্গে গোঠের মাঝে খেলা করতে যায়। তো আজও প্রতিদিনের ন্যায় গোপালের সঙ্গে খেলতে যাবে গোঠের মাঝে তার প্রাণের কানাই। তাই সকল রাখালগণ সুদামা, শ্রীরাম সুদাম, অর্থাৎ সুদামাকে ডাক নাম বলা হয় সুদাম। তো সেই শ্রীরাম সুদাম দাম সুদাম সুবল সখা অংশুমান যতেক রাখালগণ সবাই আজ নন্দালয়ে এসে উপস্থিত হয়েছেন। নন্দালয়ে এসে তারা সবাই ডাকছে তাদের প্রাণের কানাইকে, কানাই গোঠে যাবি না ভাই?
প্রাণের
হরি হরি বল।
ওরে প্রাণের ভাই,
কানাই, ওরে বেলা যে বয়ে যায়।
কি ভাই জাগি না জাগি না ভাই, কানাই কানাই প্রাণের কানাই।
তো সবাই যখন কানাই কানাই বলে ডাকছে, কানাই তখন কি করছে মা? প্রভাত সময়ে উঠে কানাইয়ের খিদে পেয়েছে। তাই আজ কানাই আজ বসিয়া মায়ের কোলে গোপালে ননি খেতে খেতে বলে,
বসিয়া মায়ের কোলে গোপাল ননি খেতে খেতে বলে, বলে মা গো,
আমায় ভালো করে সাজাইয়ে দাও।
আমার ভালো করে সাজাইয়ে দাও মা,
ওমা, আমি নেচে নেচে গোঠে যাব,
আমার ভালো করে সাজাইয়ে দাও মা, আমি নেচে এনেছি গোঠে যাব, আমার ভালো করে সাজাইয়ে দাও মা।
ওমা, আজ আমায় ভালো করে সাজিয়ে দাও। আর শুধু সাজালে হবে না, শোনো কেমন করে সাজাতে হবে জানো? আমি তোমায় বলে দিচ্ছি। ওমা, আমায় পরাইয়ে দাও দেহ ধরা, মাগো মন্ত্র পড়ি বাঁধ চূড়া।
বলে মাগো
হরি হরি হরি।
ও মা পরিয়ে দাও দেহ ভরা, আর মাগো মন্ত্র পড়ি বাঁধ চূড়া।
আরে চরণেতে চরণেতে
চরণেতে পরাও রতন
ওমা, শুধু আমায় ধরা চূড়া পড়ালে হবে না, আমায় সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তো আজ তুমি আমায় কেমন করে সাজাবে জানো না? শোনো, আলোকাতি
আরে মাথাটা সরাও না।
লোকা ভালে, ওমা বনমালা দেহ গলে,
ও মায়া
দেহ গলে, ও মায়া
হরি হরি বল।
মাগো বনমালা দেহ গলে,
দেহ গলে।
অমা, আরে সিংহাবে বেত্র দেহ হাতে,
মাগো শৃঙ্গাবেনু বেত্র দেহ হাতে,
ওমা দাঁড়ায়ে আছে,
মাগো দাঁড়ায়ে আছে,
দাঁড়ায়ে আছে
মাগো দাঁড়ায়ে আছে,
শ্রীরাম সুদাম দাঁড়ায়ে আছে।
মাগো শ্রীরাম সুদাম দাঁড়ায়ে আছে,
আমি গোঠে যাব বলে,
মাগো শ্রীরাম সুদাম দাঁড়ায়ে আছে,
মাগো আমি গোঠে যাব বলে।
মাগো শ্রীরাম সুদাম দাঁড়ায়ে আছে।
ওমা শোনো না,
আমি
আজ আমায় সুন্দর করে তুমি গোঠের সাজে সাজিয়ে দাও। দেখছো না, ওই দেখো শ্রীরাম সুদামে কেমন ভাবে দাঁড়িয়ে আছে। আমি যে সুদামাকে বড় ভালোবাসি, আর সুদামাও আমায় খুব ভালোবাসে। তুমি আর বিলম্ব করো না, আমাকে শীঘ্রই সাজিয়ে দাও। যখন মাকে গোপাল এমন করে বলেছে, গোপাল যাবে শুনে মা আমার ক্ষণে ক্ষণে জ্ঞান হারাচ্ছে। মা যশোদা ক্ষণে ক্ষণে মূর্ছা যাচ্ছে। তো যাবে শুনে ক্ষণে ক্ষণে মূর্ছা যাচ্ছে, আর যদি চলে যায় তাহলে মা যশোদারে কেমন এই উপায় হবে? তাই পুত্রের প্রতি এই ভালোবাসা দর্শন করে আজ মহাজন এক পাশে দাঁড়ায় তিনি বলে উঠলেন, আজ বিপ্র ঘোষে দাসে বলে, গোপাল এ বয়সে গোঠে গেলে
আজ বিপ্রদাস বিপ্রদাস ঘোষ বলে, গোপাল বয়সে গোঠে গেলে
প্রাণে কি ধরিতে পারে?
গোপাল প্রাণে কি করিতে পারে না।
যাই রে লীলা বলি হরি,
যাই রে লীলা বলি হরি,
যাই রে লীলা বলি হরি,
যাই রে লীলা বলি হরি।
আমরা কানাইকে সবাই ঘিরে রাখবো। আহা, মা যশোদা যখন আদেশ দিয়েছে তখন কানাইয়ের আনন্দ আর ধরে না। কানাই ছুটতে ছুটতে গিয়ে সুদামাকে জড়িয়ে ধরেছে। আজ নাচতে নাচতে সবাই আনন্দ করতে করতে গোঠে গেলেন। গোঠে গিয়ে আজ সখাদের বলছে, শোন, আজ আমরা একটা নতুন খেলা খেলব। তো কি খেলা? না, আজ আমরা চোর চোর খেলবো। এই সময় যতজন
सुन के कन्हैया दौड़े चले आए, सुन के कन्हैया
হরি হরি হরি
चले आए,
आकर सुदामा को गले से लगाए,
आकर सुदामा
निताई गौर हरि हरि
लगा ले,
आकर सुदामा गले से लगाए,
हरि हरि आकर सुदामा गले से लगाए।
ना घबराओ प्यारे, जरा तुम सुदामा, ना घबराओ प्यारे, जरा तुम सुदामा, खुशी का समा तेरे करीब आ गया है, खुशी का समा तेरे करीब आ गया है। और दार पालो कन्हैया से कह दो,
आर दार पालो कन्हैया से कह दो,
इधर पे सुदामा। निताई गौर हरि हरि
इधर पे सुदामा करीब आ गया है, इधर पे सुदामा करीब आ गया।
सुदामा, সুদামাকে ছুটে গিয়ে ভগবান জড়িয়ে ধরেছে। সুদামা, তুই এইভাবে ধুলায় পড়ে সুদামা, ওরে ওঠ সুদামা, ওঠ। কানা,
ছিঁড়ে নেবো ভেসলেটটা, ছিঁড়ে নিয়ে পালাবো ফোনটা ফেলে।
তুই এসেছিস ভাই।
কি এলো কি এলো, মুড়ি এলো।
দ্বারপাল মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, সে তো ভিখারি নয়, ঠিক বলেছিল। ওরে ধরে তোল তোল, নইলে আমাদের চাকরি থাকবে না। ধরাধরি করে সুদামাকে তুলে নিয়েছে। আমার ভগবান সুদামাকে জড়িয়ে ধরেছে, চল সুদামা ভিতরে চল। রাজপ্রাসাদের মধ্যে কত মন্ত্রী সৈন্যগণ, আমার গোবিন্দের প্রধান 8টি ঘরণী, তারা সবাই বর্তমান রয়েছে।
কি বলছে? বলছে খোলটা বাজাবে, ভিডিও করবি।
কত বন্ধু বান্ধব সবাই দেখে অবাক, ভগবান কাকে জড়িয়ে নিয়ে আসছে।
এখনই ধরো না।
রুক্মিণী বলে, আমাদের স্বামীর বন্ধু তো অনেক দেখেছি, কিন্তু এমন বন্ধু তো আগে দেখি।
এ দেখো, এই কোন কোণে আসুনি, আমার জায়গাটায় আসো, এসেই এমন করে উঁচু করে ধরবে, নাহলে হবে না।
সুদামাকে নিয়ে কোথায় বসালো মা? গোবিন্দ আমার সেই রত্ন সিংহাসনের উপরে সুদামাকে বসিয়ে দিল।
উঁচু করো, উঁচু করো একটু, আর করো, হ্যাঁ এই এমন করে রাখো।
সুদামা ভয় ভীত হয়ে, ভিখারি গরিব ব্রাহ্মণ পুত্র কখনো তো সিংহাসনে বসেনি। সুদামাকে সিংহাসনে বসিয়ে ভগবান কোথায় বসেছে দেখুন। ভগবানের জন্য ভক্ত যদি কিছু করে, আমার ভগবান তার দ্বিগুণ ফিরিয়ে দেয়, এটাই তার প্রমাণ। সুদামাকে সিংহাসনে বসিয়ে সুদামার চরণ তলে ভগবান বসেছে। দেখছে আমার সুদামা কত কাঁটা বিঁধে আছে, কত রক্ত ঝরে পড়ছে। রুক্মিণী,
কি
তুমি জল নিয়ে এসো, সুবাসিত জল দাও।
বলছি? কি
আমার বন্ধু এসেছে কতদিন পর, আমার বন্ধুর চরণ ধৌত করে দিতে হবে। ভগবান ভক্তের জন্য কত কিছু করে দেখুন মা। ভগবান কি করলেন, আজ সেই সুবাসিত জল নিয়ে সুদামার চরণ ধৌত করে দিচ্ছেন। আজ পূর্ণ জলে দিয়া কৃষ্ণ পাখালে চরণ পূর্ণ জলে দিয়া কৃষ্ণ ভগবান চরণ ধৌত করে দিচ্ছেন।
ধর।
পাখালে চরণ
এবার সেই
ডাক্তার তোর পেছনে, ডাক্তার তোর পেছনে।
আমার
কার ফোন? ওই ওই দাদার ফোন। ওই ওই দাদাটার, হ্যাঁ, ওই দিদিটার, ওই কাকিমাটার, কাকিমাটার।
চরণ ধৌত করে ধূপ দীপ দিয়ে আরতি করে বললেন, সুদামা চল, আজ কত বছর পরে এসেছিস, আমার কক্ষে চল।
বলছে দিদিটার, বলছে কাকিমাটার, কথা বলছে বুঝতে। আরে জানিনি তো কে হবে।
আজ আমরা দুই বন্ধু সারা রাত ধরে সুখ
ওই তো যে দাঁড়িয়ে গান করছে সে।
তুই আমাকে দিবি?
দুঃখের কথা বলব।
ওই 41% হয়েছে। কি?
আপন কক্ষে গিয়ে সুদামাকে জিজ্ঞাসা করছে, সুদামা আমরা সেই বৃন্দাবনে কত কত আনন্দে কাটিয়েছি, কত মিষ্টি মিষ্টি ফল তুই আমার মুখে তুলে দিয়েছিস, আর সেই গুরুকুলে আমরা কত আনন্দে কাটিয়েছি, সেই সব দিনের কথা কি ভোলা যায়?
41, 45, ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। ফোন। আহ, গালাগালি পাচ্ছিস।
তা হ্যাঁ রে সুদামা, তুই বিয়ে সংসার করেছিস তো?
বলে দেবো
হ্যাঁ, বাহ বাহ বাবা, তা তোর সংসারের খবর বল, কেমন আছে তোর স্ত্রী সন্তানেরা? সবাই ভালো আছে কানাই। বাহ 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 বাবা, বেশ বেশ বেশ। তা হ্যাঁ রে সুদামা, এত বছর পরে তুই আমার কাছে এলি, কই তুই আমার জন্য কিছু আনিসনি? যেই না এই কথা বলেছে সুদামা, সেই শুকনো চিড়ের পুটলি বাবা বগল দাবায় লুকিয়ে রাখছে।
না, ধরো। তুই না।
এই সুদামা, এই তুই কি লুকিয়ে রাখলি?
আচ্ছা, অন্য সময় আমার কাছে চাও।
ও কিছু নয় কানাই। না কিছু নয় বললে তো হবে না, দেখি তো কি কি লুকাচ্ছিস। জোর করে বগল দাবায় থেকে কেড়ে নিয়েছে সেই পুটলিখানা, খুলে দেখছে শুকনো চিড়ে।
ও দাদা, বিক্রম দাদা, তুমি এখানে বসো।
সুদামা, তুই আমার জন্য চিড়ে এনেছিস? তুই আমার কথা এত ভাবিস সুদামা, হ্যাঁ? মিষ্টি খেতে খেতে না আমার মুখটা একেবারে বিষাদ হয়ে গেছে। তুই আমার জন্য চিড়ে নিয়ে এসেছিস, আবার আমি শুকনো।
কে ফোন করেছে?